বরিশাল থেকে বলছি, আগামী এক সপ্তাহের মধ্যে যদি মার্কা সুরাহা না হয়, এনসিপি শাপলা প্রতীক না দেওয়া হয়, আমরা ঢাকায় প্রধান নির্বাচন কমিশন অফিস ঘেরাও করব। শাপলা প্রতীকের দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করছি আমরা। আজকের এই বরিশাল থেকে স্পষ্ট ভাষায় ঘোষণা দিচ্ছি, নির্বাচন কমিশনার পাঁচই আগস্টের পরে যে নতুন কমিশনার হয়েছেন, উনি নিরপেক্ষভাবে যেভাবে দায়িত্ব পালন করার কথা ছিল, কিন্তু সেটি তিনি ব্যত্যয় ঘটিয়েছেন। তিনি এক দলের এক পেশে আচরণ করেছেন, এটি আমরা ইতিমধ্যে দৃশ্যমান হয়েছে, আমরা দেখেছি। অতএব এনসিপি জাতীয় নাগরিক পার্টি গণ অভ্যুত্থান থেকে তৈরি হওয়া সংগঠন, এই সংগঠনের বিরুদ্ধে যদি কোনো শক্তি, যদি কোনো সংগঠন এমনকি নির্বাচন কমিশনার কোনো ধরনের বেআইনি অথবা ন্যায় বিচার সুলভ আচরণ না করে, তাহলে আমরা এর এটাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করব। আমরা গণঅভ্যুত্থান থেকে স্বৈরাচার হাসিনাকে যেভাবে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি, কোনো গোষ্ঠী, কোনো দল, কোনো সংগঠন, কোনো সাংবিধানিক পরিষদ হলেও তারাও যদি কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, এনসিপির সাথে বেইজ্জতি করতে চায়, বিভিন্ন ধরনের তালবাহানা করতে চায়, এই যে বেগুন বালতির মতো অথর্ব মার্কা আমাদেরকে দিতে চায়, আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি। আজকে বরিশাল থেকে বলছি, আগামী এক সপ্তাহের মধ্যে যদি মার্কা সুরাহা না হয়, এনসিপিকে শাপলা প্রতীক না দেওয়া হয়, আমরা ঢাকায় প্রধান নির্বাচন কমিশন অফিস ঘেরাও করব। এবং স্পষ্টভাবে বলছি, আমরা সেদিন কিন্তু লাউ বেগুন বালতি বদনা নির্বাচন কমিশনকে উপহার দেব। আমরা স্পষ্টভাবে আরো বলছি, এনসিপির সাথে তাফালিং করে শেখ হাসিনাও পারে নাই, আর কোনো শক্তিও পারবে না। অতএব ন্যায় বিচার, ন্যায়ের স্বার্থে আইনগত কোনো বাধা না থাকা সত্ত্বেও এনসিপিকে শাপলা প্রতীক না দেওয়া বাংলাদেশের সংবিধান এবং এই গণঅভ্যুত্থানের সাথে বিশ্বাসঘাতকতা করা। অতএব এই এই প্রোগ্রাম থেকে আজকে আমরা জানাতে চাই, অবশ্যই এই শাপলা প্রতীকের দাবিদার জাতীয় নাগরিক পার্টি এনসিপি, তাদেরকে খুব দ্রুত সময়ের মধ্যে তারা এনসিপিকে এই শাপলা প্রতীক বরাদ্দ দিবে, এই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।